ধরা পড়ে বাধ্য হয়ে অবশেষে নিজ হাতে অর্জুন ও দীপার বিয়ে দিয়ে দিল পৃথা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অর্জুনের জীবন থেকে দীপাকে সরাতে চেয়েছিল অর্জুনের সব সম্পত্তির উপরে নিজের দখল আনার জন্য, কিন্তু এত প্ল্যান করেও কিছুই হলো না। দীপার চোখকে ফাঁকি দিতে পারলো না। অবশেষে দীপার হাতে ধরা পড়েই গেল পৃথা। পৃথার আসল রূপ দেখে তো দীপাও রেগে গেল। দীপা বলল অর্জুনকে সে সবটা জানিয়ে দেবে। যে কথা শুনে তো পৃথা বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা সুযোগ দাও। হ্যাঁ, আমি চেয়েছিলাম তোমার আর অর্জুনের বিয়েটা যাতে না হয়, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের দুজনের বিয়ে দেবো, আর কোনো বাধা আসতে দেবো না তোমাদের বিয়েতে। যে কথা শুনে দীপা আর কথা বাড়ায় না। দীপা বলে, বেশ, কিন্তু এই কথাটা যেন আপনার মনে থাকে, আমার আর অর্জুন তার বিয়ে হবে, আর আপনি নিজেই সবটা করবেন। আর এর বাইরে একটু উলটপালট হলে আমি নিজেই কিন্তু অর্জুন দাকে সবটা শোনাবো, সবকিছু বলে দেবো, আপনার আসল মুখোশটা খুলে দেবো। যে কথা শুনে পৃথা বলে, না, এমনটা হবে না। এরপরেই পৃথা নিজেই দীপা ও অর্জুনের বিয়ের আয়োজন করে। এমনকি ভিক্টর কিছু বললে ভিক্টরেরও কোনো কথাই শোনে না। ভিক্টরকেও বারণ করে কোনো কিছু বলতে। ভিক্টরকে বলেই দেয় যে দীপার হাতে প্রমাণ আছে, আমরা কিন্তু ফেসে যাব, দুজনকেই জেলে যেতে হবে, তার থেকে চুপচাপ যা হচ্ছে সবটাই মেনে নি বলে ভিক্টরও চুপ থাকে। এদিকে বিয়ের আয়োজন শুরু হয়ে যায় দীপা ও অর্জুনের। তো বন্ধুরা, এবার যদি সত্যি পৃথা বাধ্য হয়ে দীপা ও অর্জুনের নিজ হাতে বিয়ে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।